জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। পহেলা বৈশাখ বা বৈশাখ মাসে আপনারা আপনাদের রান্নাঘরের এই পাঁচটি জিনিস যেন শেষ না হয়ে যায়, শেষ হতে দেবেন না, খালি করে ফেলবেন না। তার সঙ্গে বলবো আজকে ঠাকুর ঘরে যদি শোবার ঘর হয় বা শোবার ঘরে যদি ঠাকুর থাকে, তাহলে কি কি নিয়ম মেনে চলা খুব দরকার। প্রথমেই সেই কথাগুলো আপনাদেরকে বলি। দেখুন, শোবার ঘর যদি ঠাকুর ঘর হয়, ঠাকুর যদি সেখানে থাকে, তাহলে সেটা আর শোবার ঘর থাকে না, ঠাকুর ঘর হয়ে যায়। আর এই ঘরে বিছানায় বসে খাওয়া, তারপর নেশার জিনিস খাওয়া, ঝগড়াঝাটি করা ঘরের মধ্যে, তারপর তো দেখুন স্বামী স্ত্রী সেই ঘরেই থাকেন, সেখানে তাদের ভালো মুহূর্ত কাটান। তো আপনারা ঠাকুর যদি রাখার জায়গা না থাকে আপনাদের, তাহলে শোবার ঘরেই রেখেছেন, রাখুন, কিন্তু একটু ব্যবস্থা করে রাখবেন। দেখুন, অনেক সময় এই আমাদের বাড়ির ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরাও ওই ঘরে, যেহেতু একটাই ঘর, একটা ঘরেই সমস্ত কিছু, সেই ঘরে খেলাধুলাও করছে, বল নিয়ে হয়তো খেলছে, সেই বল ঠাকুরের গায়ে চলে গেল, খুব অমঙ্গল। ওই শিশুরা তো জানে না, কিন্তু আপনি তো বড়, আপনি তো জানেন এটা কতটা পাপ। তারপর এঁঠো কাঁটা পড়ে রইল হয়তো মেঝেতে, সেই এঁঠো কাঁটা কখনো হয়তো ঠাকুরের কাছে চলে গেল, এটাও কিন্তু ভীষণ পাপের, ভীষণ পাপ হয়ে যায়। তাই চেষ্টা করবেন যাতে ওই ঘরে খাওয়া দাওয়াটা না করা যায়। আপনার রান্নাঘর থাকুক বা একটু বারান্দায় নিশ্চয়ই জায়গা আছে যেখানে রান্না বান্না করেন, সেখানেই খাওয়া দাওয়া করার চেষ্টা করবেন। ঠাকুর ঘরে হয়তো জুতো পরে কেউ চলে গেল, অনেক সময় জুতো পরেই ঢুকে গেল, জুতো খুলে রেখে বিছানায় উঠল, একেবারে না, ভীষণ অন্যায়, ভীষণ পাপ কাজ।
যেমন ধরুন ঠাকুর ঘরে যদি সবাই মিলে থাকা হয়, বাবা একটা ঘরেই যদি বাবা মা মানে ছেলে মেয়ে ছেলে বউ সকলেই যদি একটা ঘরে থাকে, কতটা অসুবিধের কারণ হয়ে যায় সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। সেরকম ঠাকুর দেবতাদের যেখানে রেখেছেন সেখানে একটা ধারে রাখবেন, ঘরের একটা সাইডে রাখবেন। যদি উত্তর বা পূর্ব দিকে জায়গা থাকে সেইখানে রাখুন, ছোট করে রাখুন, বা দেওয়ালে রাখুন। দেওয়ালে রাখাটাই বেশি ভালো হবে, যাদের একটা ঘর বিশেষ করে তারা দেয়ালে র্যাক করে সেখানে রেখে দিন, অথবা দেওয়ালেই সিংহাসন টাঙিয়ে রাখুন। আপনার বিছানার লেভেল থেকে একটু উঁচুতে করে ঠাকুর রেখে দিন। আর ঠাকুরের কাছে একটা পর্দা দেওয়ার চেষ্টা করবেন সব সময়, তাহলে অতটা অসুবিধে আপনাদের হবে না। একটা পর্দা খাটিয়ে রাখবেন, পর্দাটা দিয়ে রাখবেন। পুজো করবেন যখন তখন খুলবেন, তারপর অন্যান্য সময় বা সন্ধ্যা দেখাবেন যখন তখন খুলে রাখবেন, খানিকক্ষণ খুলে রেখে দিলেন। সকালবেলাও পুজো করার সময় খানিকক্ষণ খুলে রেখে দিলেন, ঘন্টা খানেক ঘন্টা দুয়েক, সন্ধ্যার সময় তো তাই। তারপর আপনারা পর্দাটা দিয়ে রাখবেন, তাহলে ভালো। ঠাকুর ঘরে অনেক সময় দেখা যায় যে ঝুল হয়ে যায় ভীষণ। এই ঝুল হয়ে গেলেও কিন্তু মারাত্মক ক্ষতি। মাকড়সার জাল, মাকড়সার ঝুল হয়ে যাওয়া খুব খারাপ জিনিস। আপনারা নিজেরাও যে বাড়ির ঘরে থাকেন সেখানে অবশ্যই ঝুল টুলগুলো হলে একটু ঝাড়াঝাড়ি করে দেবেন, ভালো তাহলে। তারপর ঠাকুর ঘর মানে যে ঘরেই ঠাকুর আছে ধরুন, সেইখানেই কাছাকাছি বাথরুম পায়খানা থাকাটাও কিন্তু ভালো জিনিস নয়, ভীষণ অমঙ্গল, ভীষণ অশুভ। হয়তো উপায় নেই, যারা ভাড়া বাড়িতে আছেন হয়তো বলবেন যে আমরা ভাড়া বাড়িতে আছি, আমরা কি করব। তো আমি ওই জন্যই আপনাদেরকে বলে দিলাম যে আপনারা একটা পর্দার ব্যবস্থা করবেন, একটা পর্দা দিয়ে রাখবেন, এভাবে রাখুন। এরপর আপনাদেরকে যে কথাটা বলবো বলছিলাম যে আপনার রান্নাঘরের এই জিনিসগুলো বৈশাখ মাসে খালি হতে দেবেন না, শেষ হতে দেবেন না। তার মধ্যে প্রথম জিনিসটাই হচ্ছে রান্নাঘরের আপনারা যে গ্যাসে রান্না করেন বা কেরোসিন তেলে রান্না করেন স্টোভে বা কাঠকুটোতে রান্না করেন, এই যে জ্বালানি দ্রব্য যেন শেষ না হয়ে যায়, শেষ হবার আগে এনে রাখবেন। হয়তো একটা সিলিন্ডারে রান্না করছেন, একটা সিলিন্ডার ভর্তি মজুদ রেখে দিন। কেরোসিন তেলও তাই, একটা জারের তেল রান্না করছেন, একটা জার রেখে দিন, একটু তেল মজুদ রেখে দিন। কাঠ, কাঠের ব্যাপারেও তাই, যে কাঠ দিয়ে রান্না করছেন খানিকটা কাঠ, কিছুটা কাঠ কুটো আপনারা ব্যবস্থা করে রেখে দিন, যাতে চলে আগামী দিন বেশ কয়েকদিন চলে, এভাবে রেখে দেবেন আপনারা।
এরপর যে জিনিসটার কথা বলবো, ভাতের চাল। কখনোই রান্নাঘর থেকে ভাতের চাল এই বৈশাখ মাসে ভুলেও যেন শেষ না হয়ে যায় পুরোপুরি। আর এই যে ভাতের চাল আপনারা যখন রান্না করেন সেখান থেকে এক মুঠো করে চাল তুলে রাখবেন, তাহলে কিন্তু কোনোদিনও আর আপনার চালের হাঁড়ি বলুন, চালের পাত্রই বলুন, চালের টিনই বলুন, থাকবে, কিছু চাল তার মধ্যে থাকবে, শেষ হয়ে যাবে না, শেষ হতে দিতে নেই। এরপর যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে নুন। নুনের পাত্র যেন কখনো না শেষ হয়ে যায়। নুন যদি আপনার রান্নাঘরের একেবারে শেষ হয়ে যায় তাহলে আপনার, বিশেষ করে গৃহিণীর, যিনি রান্না বান্না করেন, আমার কথা মিলিয়ে নেবেন, তিনি অপযশ পাবেন, নিন্দা পাবেন। নুন যদি পুরোপুরি শেষ হয়ে যায়, তার মানে সব সময় নিন্দা করবে লোক। আপনার যত ভালোই রান্না করুন, আপনার রান্নাতেও কিন্তু সন্তুষ্ট থাকবে না পরিবারের লোকজন। তাই নুন কখনো শেষ হতে দেবেন, থাকতে থাকতে আনিয়ে রাখবেন বা নিয়ে এসে রাখবেন। হলুদ, যে মা লক্ষ্মীর সম্পদ হলুদ, হলুদও কিন্তু শেষ হতে দেবেন না। হলুদ যদি শেষ হয়ে যায় পুরোপুরি, রান্না করতে গিয়ে মনে পড়ে যে হলুদ নেই, ডালে হলুদ দেবো, তরকারিতে হলুদ দেবো, খুব খারাপ, খুব অমঙ্গল। মা লক্ষ্মী চঞ্চল হয়ে যাবেন, তাহলে আপনার গৃহ ত্যাগ করবেন উনি। হলুদ তাই ভুলেও কখনো শেষ হতে দেবেন না। সব সময় একটা প্যাকেট ঢালবেন, একটা প্যাকেট যেন নতুন থাকে, এরকমভাবে রেখে দিন। এরপর যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে আটা, ময়দা, আটা বিশেষ করে আটা মা লক্ষ্মীর জিনিস, আটাও যেন শেষ না হয়ে যায়, থাকতে থাকতে নিয়ে এসে রাখবেন। আটা শেষ হয়ে যাওয়াও কিন্তু খুব অমঙ্গলের। আটা শেষ হয়ে যাওয়াও কিন্তু মা লক্ষ্মীকে চঞ্চল করা, মা লক্ষ্মী চঞ্চল হয়ে যান। এই জিনিসগুলো রান্নাঘরের শেষ হয়ে গেলে আমাদের গৃহে লক্ষ্মীকে ধরে রাখা যায় না, গৃহে লক্ষ্মী চঞ্চল হয়ে যায়। এরপর যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে তেল।
তেলও কিন্তু শেষ করে ফেলবেন না, কড়া চাপিয়ে দিয়ে তেলের কথা মনে পড়বে না, এটা একবারই ভুলেও করবেন না। তাহলেও কিন্তু আপনার গুণগান কেউ করবে না, আপনার সুখ্যাতি কেউ করবে না। আপনি যতই ভালো চেষ্টা করুন, যতই ভালো চেষ্টা করে রান্না করার চেষ্টা করুন, যতই ভালোভাবে সংসারকে রাখার চেষ্টা করুন, আপনার দেখবেন গুণগান হচ্ছে না। সবসময় আপনার ক্ষতিই চাইছে সবাই, আপনারকে দেখতে পারবে না, আপনি অতিষ্ঠ হয়ে যাবেন। এই তেলও রান্নাঘরের তাই শেষ হতে দেবেন না। এগুলো ঘটনা, এগুলো হয়। হয়তো বলবেন এগুলো বাজে কথা বলছেন আপনি, এগুলো ফালতু কথা বলছেন, কিন্তু না, আপনি মিলিয়ে নেবেন আমার কথা। সংসারের মধ্যে থাকতে গেলে আমাদের অনেক কিছু নিয়ম আছে যেগুলো আমাদের মেনে চলতে হয়। যেমন রান্নাঘরের ভাঙা বাসনপত্র যদি থাকে, সেই বাসনপত্র ব্যবহার করা মোটেই উচিত নয়। এতেও কিন্তু মা লক্ষ্মী অসন্তুষ্ট হন, মা লক্ষ্মী চঞ্চল হয়ে যান। তারপর রান্নাঘর থেকে মানে কিছু জিনিস আছে যেগুলো দিলে ক্ষতি হয়, বিশেষ করে সূর্যাস্তের পর। আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি আপনাদেরকে, সূর্যাস্তের পর কখনো অস্ত্রের অস্ত চলে যাওয়ার পর কখনো চাল, চিনি, নুন, হলুদ, তারপর দই, দুধ, এরকম ধরনের জিনিসগুলো, রান্নাঘরের যে জিনিসগুলো আপনার ব্যবহারের, রান্নাঘরে ব্যবহারের যে জিনিসগুলো, সেগুলো কাউকে দেবেন না। হয়তো আপনাকে কেউ চাইতে এলো, তার শেষ হয়ে গেছে, কিন্তু সন্ধ্যার পর এই জিনিসগুলো ভুলেও কাউকে দেবেন না। আপনি কেনা কিনে দিতে পারেন বা তাকে পয়সা দিয়ে দিতে পারেন, সে কিনে নিয়ে এসে নেবে, সেটা আলাদা জিনিস, কিন্তু আপনি তাকে দেবেন না। রান্নাঘরে চালের পাত্র বিশেষ করে কখনো এইভাবে উপুড় করে দেওয়া করবেন না, উপুড় করে কখনো উপুড় করে দেবেন না। চালের পাত্র যদি কখনো ধুয়েও দেন, তাহলে সোজা করেই শুকনো করে নেবেন রোদে দিয়ে, উপুড় করে রাখবেন না, রাখতে নেই। সংসারে খুব অমঙ্গল আসে। তাই আমাদেরকে সংসারে ভালো গৃহিণী হতে গেলে, আমাদের সংসারে মা লক্ষ্মীকে ধরে রাখতে গেলে অনেক কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। পুজো অর্চনার ক্ষেত্রেও অনেক জিনিস মেনে চলতে হয়।
আর পরের ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো সেই সমস্ত কথা। অনেক কথা আছে যেগুলো জানলে আপনাদের উপকার হবে, আপনারা লাভবান হবেন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।